হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
এটা হলো ছোট্ট সেই মাহির বাড়ি। আর মাহি তো এখন ঘুমোচ্ছে, মা তো পাশে নেই। তাহলে মাহির মা গেল কোথায়? চলো বন্ধুরা, তাহলে দেখা যাক মাহির মা কোথায় গেল। মাহি, এই মাহি, মাহি, এই মাহি, তাড়াতাড়ি উঠে পড়, অনেক সকাল হয়ে গেছে কিন্তু। বাপরে বাপ, কি ঘুম কি ঘুম, সেই কোন রাতে শুয়েছিস বলতো? এর আগেও একবার ডেকে গেলাম, তাও কোনো সাড়া শব্দ পেলাম না। এত ঘুম হয়েছে চোখে তোর, বাবা রে বাবা। এতবার করে ডাকছি তাও কোনো সাড়া শব্দ নেই তোর। সেই কখন সকাল হয়েছে মা, এবার তো উঠে পড়। আরে এত ঘুমোলে কি করে চলবে বল, একটুও তো সাড়া শব্দ দিবি নাকি? না, এমন করে তো আর হচ্ছে না। যাই, তোর ঠাম্মিকেই আগে পাঠাই, দেখি ঠাম্মির ডাকে নিশ্চয়ই তুই উঠে পড়বি, তাই তো? যাই, ঠাম্মিকেই আগে ডেকে দিই। মা, ও মা, মা একটু এই ঘরে আসবেন তো মা? মাহি তো কিছুতেই উঠছে না, আপনার ডাকে যদি উঠে পড়ে ও। হ্যাঁ বৌমা যাচ্ছি, দাঁড়াও। কি বলছো বলো বৌমা? দিদিভাই উঠছে না? দাঁড়াও দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি, দাঁড়াও। দিদিভাই, ও দিদিভাই, তাড়াতাড়ি ওঠো। এ কি বৌমা, ও তো সাড়াই দেয় না। দাঁড়াও দাঁড়াও, আমি একটা কাজ করি। এইভাবে মনে হচ্ছে ও উঠবে না বৌমা, দাঁড়াও ওই পাশ থেকে আমি ওর পাটা ধরে একটু টানাটানি করি, যদিও উঠে পড়ে। কিন্তু আমি পাটা টেনেই সরে যাব, তুমি ওকে বলো না যে আমি ওর পাটা টেনেছি। দাঁড়াও, এ এই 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 তো ওদিকে চলে এসেছি। এই এই এইয়া দিদিভাই, ও দিদিভাই, তাড়াতাড়ি ওঠো দিদিভাই, ও দিদিভাই। এই এই ওমা ওমা মা মা, কে যেন আমার পাটা ধরে টানছে মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে ধরো মা, ধরো ধরো, আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে আমাকে ভূতে নিয়ে চলে গেল মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো ধরো মা, ধরো। আরে ঘরে তো তুমি ছাড়া আমি আর কাউকেই দেখতে পাচ্ছি না মা, তাহলে ভূতে যে আমাকে ঘর থেকে টেনে নিয়ে চলে যাচ্ছিল মা, তুমি কিছু বলছিলে না তো? আরে পাগলি মেয়ে একটা, ও কিছু না। এই কি তুমি হাসছো কেন মা? তুমি হাসবে না কিন্তু, আমাকে যে ভূতে টেনে নিয়ে চলে যায় চলে যাচ্ছিল, তাহলে কি তোমার খুব ভালো হতো? একদম হাসবে না বলে দিচ্ছি, আমার কিন্তু খুব রাগ হয়ে যাচ্ছে মা। আরে বাবা, এত রাগ করলে হবে না মাহি, আর এত ভয় করলেও চলবে না, বুঝলে তো? তোমাকে আমি অনেক সকাল থেকে ডাকছি, তুমি তো উঠছিলেই না, এত ভয় পাওয়ার কি আছে? তোমাকে ঠাম্মি পা ধরে টেনেছে, বুঝলে? ওইসব ভয়টয় কিছু পেও না, ঠাম্মি তোমার পাটা ধরে টেনেছে যাতে তুমি তাড়াতাড়ি করে উঠে পড়ো, বুঝলে তো? দাঁড়াও দাঁড়াও, দেখছি আমি ঠাম্মিটা আবার কোথায় গেল। মনে হয় তোর ওই পাশ দিয়েই নিশ্চয়ই ঠাম্মি সব কিছু শুনছে। দাঁড়া দাঁড়া, দেখছি আমি দেখছি। হ্যাঁ গো দিদি ভাই, এই তো আমি এইখানেই আছি, তুমি উঠে পড়েছো? আমি তো জানতাম দিদি ভাই তুমি উঠে পড়বে। আমি যা পা টেনেছি তোমার, তুমি এত ভয় পেও না, আমি ভূত না। দেখেছিস তো মাহি, আমি বললাম না তোকে যে ঠাম্মি, একদম ভয় পাস না, উঠে পড় এবার, তাড়াতাড়ি করে উঠে পড়, চলে আয় আমার সাথেই চলে আয়। ব্রাশ করার পরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বইটা নিয়ে বসিস মাহি। না মা না, আমার একটু ভালো লাগছে না মা বই নিয়ে বসতে, আমি একটু খেলা করে নিই না মা প্লিজ, খেলতে আমার খুব ভালো লাগে। আর আর কত খেলা করবি মাহি, এখন তো তুমি একটু একটু করে বড় হচ্ছ, তাই তোমাকে এখন রোজ সকাল আর সন্ধ্যাবেলা একটু একটু করে বই নিয়ে বসতে হবে, বুঝলে? না হলে খুব অসুবিধা।
হ্যাঁ গো দিদিভাই, তোমার মা কিন্তু একদম ঠিক কথা বলেছে। সকাল আর সন্ধ্যাবেলা একটু একটু করে বই নিয়ে বসার অভ্যেস করতে হবে, বুঝলে তো? বই নিয়ে পড়াশোনা করলে খুব ভালো হয়। আর এরপরে তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে, একটা সারপ্রাইজ দেওয়ার আছে তোমাকে দিদিভাই, বুঝলে তো দিদিভাই? এ যা, তোমাকে তো বলেই ফেললাম। বৌমা, ঠিক করে ম্যানেজ করো বৌমা। আমি জানতাম মা আপনি ঠিক বলে ফেলবেন। হায় রে আমার কপাল, কি আর বলবো আপনাকে মা, কতবার করে বারণ করলাম যে মাহির সামনে বলবেন না সারপ্রাইজের কথা, কিন্তু আপনি তো কোনো কথাই শুনলেন না, সেই মুখ ফসকে বেরিয়েই গেল আপনার। কি আর বলবো বলুন তো, এবার কি হবে? আপনার ছেলে এবার আমাকেই বকবে। না না বৌমা, কিছু বলবে না, বাবু খুব ভালো, কতদিন পরে আসছে বলো। নাও নাও দিদিভাইকে তুমি একটুবার বুঝিয়ে বলো, ও এত ছোট মানুষ, ও কি আর এত ভালো করে বোঝে বলো। তোমরা দুজন মিলে এত কি বক বক করছো গো, এত আস্তে আস্তে করে কথা বলছো, আমার তো কিছুই কানে ঢুকছে না। একটু জোরে জোরে করে কথা বলো না, আমিও তো তোমাদের সাথেই আছি নাকি? আমার কিন্তু তোমাদের গল্প শুনতে ইচ্ছে করে না নাকি? বলো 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 ঠাম্মি, কি সারপ্রাইজ আছে? আরে মাহি, ও কিছু না, তোর ঠাম্মি যে কখন কি হয়, কি বলতে কি বলে ফেলে কে জানে। কোনো সারপ্রাইজ না, তুই উঠে পড়। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, একদম ঠিক কথা বলেছে তোমার মা, ও সব আমার কথা ধরো না, আমি কি বলতে কি বলি। যাও যাও তুমি উঠে পড়ো দিদিভাই, তাড়াতাড়ি উঠে পড়ো, অনেক কাজ আছে দিদিভাই, সারাদিন তো অনেক খেলা করবে। না না ঠাম্মি, তুমি বলোই না কি সারপ্রাইজের কথা বলছিলে, আমার তো খুব ইচ্ছে করছে শুনতে, বলো না। আরে না, ওসব কিছু না, তুই তাড়াতাড়ি করে উঠে পড় তো, যা যা মুখ টুক সব ধুয়ে নে, তারপর আমি একটুখানি খেতে দেবো। মাহি, আর বিছানার মধ্যে বসে থাকিস না সোনা, তাড়াতাড়ি করে উঠে পড়ো, উঠে হাত মুখ ধুয়ে নাও। আমি রান্নাঘরের দিকে গেলাম কিন্তু, বেশি দেরি করো না, হবে তো? আর মা, আপনিও তাড়াতাড়ি করে চলে আসুন তো, আমার হাতে পাতে একটু রান্না বান্নাগুলো একটু করে দিন তো। হ্যাঁ হ্যাঁ বৌমা, যাচ্ছি যাচ্ছি, তুমি যাও, আমি এক্ষুনি যাচ্ছি। চলো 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 দিদিভাই উঠে পড়ো।
কি যে এরা করে না, সত্যি সত্যি বুঝতেই পারি না। সকালবেলায় আমার ঘুমটাই ভাঙিয়ে দিল, আর কি লুকাচ্ছে দুজন মিলে কে জানে। আমাকে সব কিছু লুকাই, কিচ্ছুটি বলছে না। দাঁড়াও না, তোমাদের হচ্ছে মজা। যাই যাই যাই, আমি এবার তাড়াতাড়ি করে উঠে পড়ি। তাড়াতাড়ি করে উঠে হাত মুখটা ধুয়ে একটু কিছু খেয়ে নিই। যাই, খুব খিদে পেয়ে গেছে। যাই যাই, তাড়াতাড়ি করে চলে যাই। দাঁড়াও না, আমাকে তোমরা কিচ্ছুটি বললে না, এরপরে আমিও কিচ্ছুটি তোমাদের দুজনকে বলবো না। দেখবে তখন কেমন মজা লাগে আমাকে সব কিছু লুকিয়ে যাওয়া। দাঁড়াও দাঁড়াও, তোমাদের হচ্ছে মজা, এরপরে আমি কিচ্ছু বলবো না, দাঁড়াও।
তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এইরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।